Saheb blog officially. আজকে আমি তোমাদের মাঝে লাইভ নিয়ে হাজির হলাম। আজকের লাইভটা অন্য ধরনের। তো আজকে তোমরা প্রথমে পরিচয় করে দিই, আমার পাশে রয়েছে রাজ, রাজ চক্রবর্তী, তার নতুন ইউটিউব চ্যানেল। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে লাইভটা অনেক বড়, বিরাট বড় সুখবর নিয়ে হাজির হলাম। তোমরা কিন্তু টাইটেল দেখে বুঝে গিয়েছো। যাই হোক, সবাইকে নমস্কার জানাই, শুভ সন্ধ্যা। তো যাই হোক, তা চলো তোমাদের সামনে আমি আড্ডা দিই। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর কি কি প্রশ্ন আছে অবশ্যই করবে। তো সেই ক্ষেত্রেই বলবো, যে দেখছো কোথা থেকে কি দেখছো, আর হ্যাঁ কার কি প্রশ্ন আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমাদের মাঝে লাইভটা নিয়ে আসলাম অনেকটা বিরাট বড় সুখবর নিয়ে। তবে সুখবর কি, তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের চ্যানেলগুলো কিন্তু কম সময়ের মধ্যে গ্রো হচ্ছে। তো এবার আমাদের যে এই চ্যানেলগুলো কত কষ্ট করে আজ আমরা চ্যানেল একটা উঠাচ্ছি, সেই দিক থেকে তোমাদের সাপোর্ট না পেলে কিন্তু উঠানো যেত না। যাই হোক, আমার পাশে রাজ রয়েছে, রাজের নতুন চ্যানেল রাজ এন্টারটেনমেন্ট, তোমরা সাবস্ক্রাইব করে দিবে, লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। তো হয় যাই হোক, প্রথমেই বলি, এই দেখতে পাচ্ছ আমার চ্যানেল সাহেব ব্লগ অফিসিয়ালি, তো দেখতে পাচ্ছ। যাই হোক, আর নতুন যদি হয়ে থাকো বা চ্যানেল যদি যুক্ত হয়ে থাকো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা কে কোথায় আছে অবশ্যই আমার লাইফে যুক্ত হও। আমি একটা বিরাট সুখবর নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। এই লাইভটা এই লাইভটা খুব গুরুত্বপূর্ণ লাইভ। তোমরা যদি এই লাইভটা মিস করো তাহলে অনেক কিছু মিস করবে। তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই কে কোথা থেকে দেখবে সেটা তোমরা বলো, কমেন্ট বক্সে কমেন্ট করবে। আজকে সুখবর অনেক বড় সুখবর, মানে আমি রাখতে পারছি না যে কি করে বলবো। তোমরা জয়েন্ট হও। আজকে ধামাকাদার একটা সুখবর নিয়ে হাজির হয়েছি, ধামাকাদার। মানে এই ধামাকাদার বলতে গেলে আমি এটুকুই বলবো যে এই লাইভটা যারা দেখবে তারাই বুঝতে পারবে, যারা লাইভটা দেখবে না তারা কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। কম সময়ের মধ্যে ছোট চ্যানেলকে কীভাবে বড় করবে, কম সময়ের মধ্যে একটা যে কোনো শর্ট ভিডিও বা লং ভিডিও ভাইরাল করবে, কম সময়ের মধ্যে কীভাবে সাবস্ক্রাইব বাড়াবে এবং কম সময়ের মধ্যে কীভাবে তোমাদের চ্যানেলটাকে র্যাঙ্ক করবে। তো দাদা কোথাতে কোথায় থাকো? তো এম চক্রবর্তী, তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে, সাহেব ব্লগ অফিসিয়ালের পক্ষ থেকে মনোজ চক্রবর্তীকে ধন্যবাদ জানাই। জলপাইগুড়ি থেকে দেখছে মনোজ। সত্যি মনোজ আমার ভাই খুব সাপোর্ট দেয় আমার চ্যানেলটাকে। তো হ্যাঁ দাদা কোথায় থাকো? আর তো আমাদের বাড়ি হলদিবাড়ি, হলদিবাড়ি শান্তিনগরে। একজন কমেন্ট করেছে দাদা কোথায় থাকো, অবশ্যই আমি হলদিবাড়ি শান্তিনগরে থাকি। তোমাদের চ্যানেলের বিষয়ে যদি কারোর কোনো সমস্যা থাকে অবশ্যই বলবে। যাই হোক, আজকে টপিকগুলো তোমাদের আমি বলবো। তো কিভাবে কম সময়ের মধ্যে চ্যানেল একটা দাঁড় করাবে, কম সময়ের মধ্যে যে কোনো ভিডিও ভাইরাল করবে, কম সময়ের মধ্যে কীভাবে সাবস্ক্রাইব করবে, তো সেটাই আমি তোমাদেরকে বলবো। কার কি বক্তব্য বা কি কমেন্ট আছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। সব সময় পাশে আছি, সবার পাশে আছি অবশ্যই ভাই, thank you, thank you so much. তোমরা এইভাবে পাশে থেকো এবং তোমরা সাপোর্ট দিও, আমরা যেন তোমাদের দিক থেকে এগিয়ে যেতে পারি। আর নিত্য নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে হাজির হই। আর তোমরা বুঝতেই পারছো যে দুর্যোগ, এই দুর্যোগের মধ্যে কিন্তু খুব ডিফিকাল্ট টাফ ব্লগ বা যে কোনো ভিডিও আপলোড করা। তো সেই ক্ষেত্রে আমি বলবো তোমরা যদি আমাকে অল্প সময় দাও, তোমরা যদি এভাবে পাশে থাকো, তাহলে অবশ্যই আমি তোমাদের মাঝে নিত্য নতুন ব্লগ নিয়ে হাজির হব। তো যাই হোক, প্রথমেই বলি যে সবারই চ্যানেল আছে, অবশ্যই আমিও সবাইকে সাপোর্ট করি। যারা যারা চ্যানেল রয়েছে বা যাদের এখনো পর্যন্ত আমি সাপোর্ট করিনি, তারা অবশ্যই আমরা কমেন্ট, আমাকে কমেন্ট বক্সে তোমরা লিঙ্ক বা নাম পাঠাবে, আমি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। তো যাই হোক, প্রথমেই বলি আমাদের ভিডিও ভাইরাল নিয়ে কথা বলবো। প্রথম টপিক ভিডিও ভাইরাল, তারপরে সাবস্ক্রাইব, তারপরে মনিটাইজেশন বা র্যাঙ্ক কীভাবে করে সমস্তটা করব। তো প্রথমেই বলি মনোজকে অনেক ধন্যবাদ, মনোজ আমাদের লাইভটা দেখছে। নেক্সট ব্লগ কি নিয়ে নিয়ে নিতে হবে? অবশ্যই আমি ব্লগ তোমাদের সামনে নিয়ে আসবো, অবশ্যই অবশ্যই। মনোজ তোমাকে আমি অনেক ধন্যবাদ, তোমরা এত সুন্দর মানে তুমি এতটা সাপোর্ট দিচ্ছ, অবশ্যই ব্লগ আসবে, তোমরা চোখ রাখবে সাহেব ব্লগ অফিসিয়ালি। আমার পাশে রাজ চক্রবর্তী, তারও একটা নতুন চ্যানেল আছে রাজ এন্টারটেনমেন্ট, লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে কিন্তু সাবস্ক্রাইব করতে পারবে। আমি দেখাই দিচ্ছি রাজ এন্টারটেনমেন্টটা, চ্যানেল আমার দাদা সে ভালো এই রাজ এন্টারটেনমেন্ট,
হুম হুম, হ্যাঁ
এই যে দেখো রাজ এন্টারটেনমেন্ট, তার কিন্তু একশো একুশটা সাবস্ক্রাইব, তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর এখানে হাসির ফানি ভিডিও সমস্তটা পাবে, সমস্তটা সমস্তটা এখানে পেয়ে যাবে, তোমরা সেখান থেকে কিন্তু দেখবে।
হুম।
নেক্সট ব্লগ কি নিয়ে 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 নিতে হবে, আমি তোমাদের সামনে নতুন ব্লগ নিয়ে হাজির হবো, সারপ্রাইজ ধামাকাদার ব্লগ।
এটা আমার তো এরকম।
তো রাজ চক্রবর্তীর চ্যানেলটা দেখে নাও তোমরা একবার, এটা হলো রাজ চক্রবর্তীর চ্যানেল। তো আমি বলবো যে রাজ চক্রবর্তীকে যে এই চ্যানেলটা খুব কষ্ট করে ও বানিয়েছে, তো শুধু এইটুকুই বলবো, তোমরা আমাদের পাশে এভাবে থেকো। আমরা আমার দিক থেকে আমি বলবো তোমাদের অনেক সাপোর্ট করবো এবং অনেক সাপোর্ট তোমরা করো, এতটা সাপোর্ট সত্যি একটু কম সময়ের মধ্যে কেউ করে না। যাই হোক, তোমাদের মেন টপিকগুলো বলি কিভাবে ভাইরাল করবে। তো প্রথম কথা বলি, তোমাদের শর্ট করলে শর্ট করবে, লং করলে লং করবে। এবার দেখো ছোট চ্যানেল, একটা কথা না বলে পারছি, প্রথমে আমি তোমাদেরকে বলি যে একটা চ্যানেল দাঁড় করাতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, কম সময়ের মধ্যে পরিশ্রম কিন্তু সহজে হয় না। এবার হ্যাঁ, তোমাদের কন্টেন্ট ভালো রাখতে হবে। একটা ইউটিউব চ্যানেল করতে গেলে তোমাদের কন্টেন্ট ভালো রাখতে হবে, যে কোনো তোমরা ভিডিও ছাড়ো না কেন ভিডিওর টাইম টেবিলটা মাথায় রাখতে হবে, এবং যে কোনো চ্যানেলে তুমি সাপোর্ট করো না কেন সেই চ্যানেলটাকে তোমাদেরকে ভালো করে দেখতে হবে।
তো প্রথমেই বলি কিভাবে তোমাদের চ্যানেলটাকে ভাইরাল করবে, যে কোনো ভিডিও ভাইরাল করবে। তো শর্ট ভিডিও যে কোনো তোমরা করো। হ্যাঁ, এবার একটা কথা মাথায় রাখবে বন্ধুরা, তো তোমাদের দিক থেকে তোমরা যদি তোমাদের দিক থেকে চ্যানেলটাকে ভালোভাবে চালাইতে চাও বা ভালোভাবে মনিটাইজেশন করতে চাও, তাহলে তোমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইব, হ্যাঁ চার হাজার ঘন্টা এবং এক হাজার সাবস্ক্রাইব তোমাদের মানে রাখতে হবে, করতে হবে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা। তো প্রথম কথা হলো তোমরা যেভাবে সাপোর্ট দিচ্ছ, সত্যি আমি আমার যতটা চেষ্টা করো আপ্রাণ দিয়ে তোমাদের পাশে থাকবো, তোমরাও আমার পাশে থেকো, কারণ আমার ছোট চ্যানেলটা ধীরে ধীরে বড় গ্রো হচ্ছে। তোমরাও যদি সাপোর্ট না করো কিন্তু চ্যানেল আগাবে না। তো যাই হোক, ছোট চ্যানেলটাকে তোমাদের ভাইরাল করতে গেলে তোমাদের কষ্ট করতে হবে। এবার একটা ভিডিও তোমাদের হাইলি কত যাচ্ছে, একশো, দুশো, এক কে, ম্যাক্সিমাম দু কে বা ম্যাক্সিমাম তিন কে, কিন্তু হ্যাঁ যাবে যখন তোমরা ট্যাগ ইউজ করবে। ট্যাগ, এবার যে কোনো ভিডিওর মাঝে কিন্তু ট্যাগ থাকে, সেই ট্যাগগুলো তোমাদের কিন্তু করতে হবে যে কোনো দিক থেকে হোক। আরেকজন কুচবিহার থেকে বলেছে, দাদা কেমন আছো? দাদা আমি ভালো আছি, অবশ্যই তুমি যে দেখছো লাইভটা ধন্যবাদ অসংখ্য। তো তোমরা তোমাদের দিক থেকে কি কি বক্তব্য কি কমেন্ট অবশ্যই তোমরা করবে, এবং আমি আমার চ্যানেলটা যতটা পারবো আমি তোমাদের মাঝে নিত্য নতুন ব্লগ নিয়ে হাজির হব। আর আমি শুধু এটুকুই বলবো, তোমরা আমাদের আমার পাশে অল্প থেকো এবং রাজ এন্টারটেনমেন্ট তার পাশেও থেকো, তারও একটা নতুন চ্যানেল রয়েছে রাজ এন্টারটেনমেন্ট, তাকে সাপোর্ট করো অল্প। তোমাদের সাপোর্ট না পেলে আমি আগাতে পারবো না এবং নিত্য নতুন ব্লগও নিয়ে কিন্তু আসতে পারবো না। আর তোমরা যেভাবে সাপোর্ট দিচ্ছ সত্যিই বললাম অসংখ্য ধন্যবাদ তোমাদের এই সাপোর্টটা। চ্যানেল আমাদের অনেক রকমের রয়েছে, কারণ ছোট বড় অবশ্যই তোমরা পারবে নিজেকে র্যাঙ্ক করাতে এবং যে কোনো ভিডিও ভাইরাল করতে, তোমরা ট্যাগ ইউজ করবে। তো আমার দিক থেকে আমি ভিডিও আপলোড করি সকালবেলা, বিকালবেলা এবং রাতের বেলা। যেমন আমার তিনটে ভিডিও আমি আপলোড করি, একটা সকাল সাড়ে দশটায় এবং বিকাল তুমি পাঁচটাও দিতে পারো, ছটাও দিতে পারো, কোনো সমস্যা নেই। এবং বিশেষ করে এটুক বলবো, তোমরা আটটার দিকে মেন ব্লগ বা যে কোনো শর্ট ই করবে, ছাড়বে। তো তারপরে আমি শুধু এটুকুই বলবো তোমাদের দিক থেকে তোমরা যতটা পারবে সাপোর্ট করবে এবং যে কোনো দিক থেকে তোমার যদি কোনো ইস্যু হয় বা কোনো সমস্যা হয় অবশ্যই সেটাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। কার কি সমস্যা হচ্ছে চ্যানেলের, কি কি সমস্যা হচ্ছে সেটাও তোমরা বলবে। চ্যানেল ভাইরাল করা থেকে শুরু করে, হ্যাঁ একটা কথা বন্ধুরা মাথায় রাখবে, সাবস্ক্রাইব সহজে পাওয়া যায় না। একটা কন্টেন্ট ভালো হইলেই দেখবে অটোমেটিক সাবস্ক্রাইব বাড়বে, অটোমেটিক। যেমন রাজ এন্টারটেনমেন্টের চ্যানেলটা তুমি দেখলে বুঝতে পারবে যে কন্টেন্ট ভালো হচ্ছে জন্য ভিউ হচ্ছে, ভিউর সাথে সাথে কিন্তু সাবস্ক্রাইবটাও হচ্ছে। তোমরা কিন্তু এটা মাথায় রাখবে যে কোনো দিক থেকে। সমস্তটাই ঠিক দেওয়া দেওয়া তোমাদের কোনো সমস্যা হলে অবশ্যই সেটাও বলবে। তোমরা কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, আমরা তোমাদের কমেন্টের উপরে কিন্তু আমাদের দিক থেকে কিন্তু আমরা অনেকটা তুলে ধরবো কার কি সমস্যা না সমস্যা।
বর্তমানে দিক থেকে শুধু এটুকুই বলবো, প্রাকৃতিক দুর্যোগের জন্য কিন্তু ভিডিওটা দিতে পারছি না, কারণ খুব ওয়েদার খুব খারাপ, আমাদের চব্বিশ ঘন্টায় কিন্তু বৃষ্টি হচ্ছে। তো সেই দিক থেকে বলবো, তোমরা যদি অল্প সাপোর্ট আমাদের দাও তাহলে আমরা কিন্তু অনেক অনেক ব্লগ, অনেক অনেক ভিডিও নিয়ে কিন্তু হাজির হব। হুম, তো কে কোথা থেকে দেখছো অবশ্যই বলো। অনেকজন তো দেখছে, নাম জানি না কে কে দেখছে। যারা দেখছো অবশ্যই লাইভটা শেয়ার করো, কার কি সমস্যা সেটা অবশ্যই বলো। আমরা চেষ্টা রাখবো যাতে তোমার তোমাদের যে চ্যানেলগুলো রয়েছে সেগুলো কিন্তু ভালোভাবে গ্রো বা মনিটাইজেশন বা সাবস্ক্রাইব বা র্যাঙ্ক অবশ্যই হোক।
সাহেব চক্রবর্তী বড় করে দেবা, লাইক করে দেবা, কমেন্ট করবা, সাপোর্ট করে দেবা, ভালো চ্যালেঞ্জ করে আমাদের করে দেবা। আমরা তো ভাই ভাই। ইউটিউবে ভালো লাগলে সাপোর্ট করে দেবা। আরও ভিডিও বানাবো, তোমরা দেখো।
তোমরা যতটা দেখবে বা ততটা তোমাদের চাইবা সেই অনুযায়ী আমি ভিডিও কন্টেন্ট এবং সব সমস্তটা আমি চেষ্টা করবো দেখা দেওয়ার জন্য। তোমরা খালি পাশে থেকো বাস। আর যে কোনো যে দিক থেকে আপডেট আসুক না কেন অবশ্যই জানাবো। আর কার কি কমেন্ট আছে অবশ্যই বলো তোমরা। আমি দেখতে পাচ্ছি অনেকজনই কমেন্ট করেছে। সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। যারা লাইভটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাহেব ব্লগ অফিসিয়ালের পক্ষ থেকে। তো আজকে তো সানডে, আমি তো বলেছি প্রতি সানডেতে আমি তোমাদের সামনে লাইভে আসবো। আজকে আমি আরেকজনকে নিয়ে আসছি, তোমরা দেখতে পাচ্ছ রাজ এন্টারটেনমেন্ট, তিনি কিন্তু রয়েছে। তার চ্যানেলটাও কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিও, আমারটাও তো সাবস্ক্রাইব করাই আছে। যারা এখনো করেনি অবশ্যই সাবস্ক্রাইবটা রাখো, নিচে লেখা সাবস্ক্রাইব করে দাও।
সাপোর্ট করে দিও, কমেন্ট করে দিও,
আমার টেন কে সাবস্ক্রাইব হইলেই বন্ধুরা বাস, আর কিচ্ছু লাগবে না। তোমরা হয় টেন কে সাবস্ক্রাইবটা আমাকে করে দাও ফটাফট জলদি, তোমাদের সাপোর্ট না হলে কিন্তু হবে না।
সাপোর্ট করে দাও, ভালোবাসা দাও আমাদের, তোমার পাশে থাকো। আরও চ্যালেঞ্জ বানাচ্ছি, ভিডিও দেখবা।
কে কোথা থেকে দেখছো অবশ্যই তোমরা জানাবে। তোমরা তোমাদের দিক থেকে আমি শুধু এটুকুই বলবো, তোমরা যদি সাপোর্ট না করো কিন্তু আমি এগোতে পারবো না। তোমাদের সাপোর্টটা মাস্ট দরকার।
ওই যে আমি রাজ চক্রবর্তী দেখাচ্ছি।
দেখো রাজ চক্রবর্তী এন্টারটেনমেন্ট কিন্তু আমাকে কমেন্ট করেছে, এরই চ্যানেল, যাই হোক তোমরা এটা সাপোর্ট করো।
হ্যাঁ,
কমেন্ট বক্সে কমেন্ট রাজ চক্রবর্তী আছে, তাকে সেটাকেও সাবস্ক্রাইব করে দাও।
তোমাদের সাপোর্ট করে দেবো, তোমাদের লাইক কমেন্ট করে দেবো।
আমরাও করবো, যত পারবো করে দেবো। কার কি বক্তব্য আছে অবশ্যই বলো, আমরা রয়েছি তোমাদের লাইভে, মানে আমাদের সাহেব ব্লগ অফিসের লাইভে। কার কি আছে অবশ্যই বলো, কারণ নিত্য নতুন আপডেট নিয়ে তোমার সামনে আমি হাজির হবো।
দেখতে পাচ্ছি অনেকজনই দেখছে, বাট কমেন্ট আসছে না। কমেন্টটা তোমরা বলো, কমেন্টটা বলে দাও। তো বন্ধুরা আজকের মতো আমি লাইভটা এখানেই শেষ করব। আবার তোমাদের হুম তো প্রচন্ড বাইরে বৃষ্টি হচ্ছে, জানি না আওয়াজটা কিরকম শুনতে পাচ্ছ,
বলতে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আমরা বসে আছি, তা আমি তোমাদের ভিডিও করতে পারছি না। এই যে বসে আছি তোমাদের লাইভ ভিডিও দেখাচ্ছি, সাপোর্ট করে দাও প্লিজ, সাপোর্ট করে দাও,
তোমরা সাপোর্ট করে দাও প্লিজ রাজ এন্টারটেনমেন্টকে।
সাপোর্ট করে দাও। আরও ভিডিও বানাবো চাই আমরা, তোমার ভালোবাসা দাও, পাশে থাকো, আমি তোমাদের ভালোবাসা দেবো, সাপোর্ট করে দেবো, লাইক কমেন্ট করে দেবো।
তোমরা হলে ধৈর্য ধরে অল্প,
আমাদের আজকে এই বছর নতুন চলছে, মানে নতুন ভিডিও বানাচ্ছি, প্রতিদিন থেকে করি নাই, আস্তে আস্তে করতেছি করতেছি, করে দিও, সাপোর্ট করে দিও, ওই ভাইকে করে দিও, সাহেব চক্রবর্তী আর আমার রাজ চক্রবর্তী সাপোর্ট করে দিও, যে মেসেজ করছে সে হাই, ওটাকে সাপোর্ট করে দাও।
কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাও। তোমাদের দিক থেকে আমরা আছি অবশ্যই। যারা যারা লাইভে এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও সাহেব ব্লগ অফিসিয়ালি। তো বন্ধুরা আজকে লাইভটা আমি এখানে শেষ করব। যাই হোক, আবার নিত্য নতুন লাইভ মানে আপডেট নিয়ে কিন্তু তোমার সামনে আমি হাজির হব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে নিয়ে ভালো রেখো। আবার আমি নিত্য নতুন লাইভে নিয়ে হাজির হবো। টাটা, বাই বাই। আবার সবাইকে বলছি সাহেব ব্লগ অফিসিয়ালি পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
তারা মানে।
আবার তোমাদের সামনে আমি লাইভে নিয়ে হাজির হবো। টাটা।